এই দাঁতটা কালকে উঠে গেছে। তো এখানে ইঁদুরের গর্ত আমি খুঁজে পাইনি কোথাও। তো ভাবলাম যেটাকে কি করি, তো কালকে আমি রেখে দিয়েছিলাম। তো আজকে দেখি দাঁতের কালারটা চেঞ্জ হয়ে গেছে, মানে ন্যাচারাল যেটা কালার থাকে তার থেকে একটা কেমন ঘোলা করা কালার হয়েছে, ঘোলাটে। তো এই দাঁতটা নিয়ে আমার অনেক স্মৃতি মনে পড়ছে। তো এই দাঁতটার কামড় আমি প্রথম হয়তো খেয়েছিলাম যখন ওকে ব্রেস্ট ফিডিং করাচ্ছিলাম। তো আমার খুব খারাপ লাগছে এটা ভেবে যে এই দাঁতটা ওর আজকে ওর কাছ থেকে বঞ্চিত। তো আমার খুব খারাপ লাগছে, ও বারবার দেখতে চাইছে। তো এই যে এটা ওর দাঁত। তো এই দাঁতটা নিয়ে আমার বারবার মনে পড়ছে এই দাঁত দিয়ে ও কতবার কামড়িয়েছে। তো এই দাঁতটা দিয়ে কত কামড়িয়েছে। তো আমার খুব খারাপ লাগছে, খুব মনে পড়ছে সেই দিনগুলো। প্রত্যেকটা মায়ের কাছে এই দাঁতের গুরুত্ব অনেক। যেটা আমি যেহেতু একটা মা, মা হিসাবে ফিল করছি যে খুব কষ্ট লাগছে এই দাঁতটাকে দেখে। তো আজকে পুকুরে যাব এটাকে ফেলতে। আমি এখন এই দাঁতটাকে যাব পুকুরে ফেলতে। তো আমি একটা ভাবলাম একটা ছোট্ট ভিডিও করে নিই। কোনো দিন যখন ফেসবুক আমাকে রিটার্ন ব্যাক দিবে এই দাঁতের ভিডিও, তখন হয়তো আর একবার চাক্ষুষ করতে পারবো। তো ঠিক আছে, কার কার এরকম ফিলিং আছে বা মনে আছে একটু মনে করো। এই দাঁতের কামড় তো প্রত্যেকটা মাই খেয়েছে।
হ্যালো ফ্রেন্ড, আমরা এখন যাচ্ছি আমার মেয়ের কি ফেলতে গো?
দাঁত।
দাঁত ফেলতে যাচ্ছি। কোথায় কোথায় যাচ্ছি বলো?
জলে,
পুকুরে যাচ্ছি।
পুকুর পুকুর।
পুকুরে কাকে দিব তোমার দাঁতটা?
মাছলিকে,
কোন মাছ?
রুই মাছ,
রুই মাছকে ওর দাঁতগুলো দিয়ে দিবে। দিয়ে মাছকে কি বলবা?
রুই মাছ, রুই মাছ, আমার দাঁত নে, তোর দাঁত দিয়ে দে। রুই মাছ, রুই মাছ, আমার দাঁত দে, আমার দাঁত নে, তোর দাঁত দে।
আর আবার বলো।
রুই মাছ, রুই মাছ, আমার দাঁত নে, তোর দাঁত দে।
হ্যাঁ, তো ও আজকে এটা বলবে। তো আমরা এখন থার্ড ফ্লোর থেকে আস্তে আস্তে টুকটুক করে নেমে যাচ্ছি। চলো তোমাদেরকেও শেয়ার করি ওর ফার্স্ট এক্সপিরিয়েন্স। তোমার কেমন লাগছে দাঁতটার জন্য? তোমার কি কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
কি কতটা কতটা
এতটা।
ওর এতটা কষ্ট হচ্ছে? কেন কষ্ট হচ্ছে গো?
আমার দাঁত উঠে গেল, আর তাহলে কষ্ট হবে না?
আর কষ্ট হচ্ছে তো দাঁতটাকে খুব ভালোবাসতা।
হ্যাঁ
ওই দাঁত দিয়ে জানো আমাকে তুমি কামড়েছো অনেক ছোটবেলায়।
হ্যাঁ,
হুম হুম
খাবার দিয়েছিলাম, খাবার
এদিকে এসো।
চিপেছিলাম না?
তো আমরা এখন পুকুরের সন্ধানে বেরিয়ে গেছি,
এ দেখো এখানে দাঁত আছে,
মা আর মেয়ে দুজনে।
এ দেখো, এ দেখো আমার এখানে দাঁত আছে,
দেখি কোন বাড়িতে। এই যে ওর হাতে দাঁত, না তোমার হাতে দাঁত আছে।
দিয়ে দিয়েছে, কারণ দাঁতটা পচে গেছে সেজন্য।
হুম,
আর এই দেখো আমরা বাইরে বেরিয়ে গেছি।
আমরা রাস্তায় চলে এসেছি না বাড়ি থেকে।
হ্যাঁ
এই যে পেছনের বিল্ডিংটা, ওটা আমাদের। তো আমরা রাস্তা পার করে দিয়েছি না?
হ্যাঁ,
দেবার কি বলবা?
এবার যে দাঁতটা ফেলার ইচ্ছা।
চলো, এই যে আমরা এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছি?
নদী,
নদী নয়, পুকুর।
পুকুরে দেখো।
পুকুরের সন্ধানে। এখানে একটা ছোট পুকুর আছে, কিন্তু যাওয়ার রাস্তা নেই। চলো আমাকে আরো যেতে হবে।
হ্যাঁ,
কোন বাড়িতে পুকুর আছে খুঁজতে হবে। এদিকে জানো প্রত্যেক বাড়িতে পুকুর আছে। এই বাড়ির পুকুরে রুই মাছ আছে কিনা দেখি, এসো।
রুই মাছ, থাকলে বলছি গরু ঘর হয়েছে। চলো
এই দেখো আমরা পুকুরে ধারে চলে এসেছি না? তুই তুই নামতে পারবি?
এখানে মাছ আছে, দাঁড়াও দেখি নামতে পারবো।
দাঁতটা হাতে নে, দাঁতটা হাতে নে, দেখি দাঁতটা আস্তে আস্তে বের কর। আমি টিস্যু দিয়ে ওকে জড়িয়ে দিয়েছি যাতে হাত থেকে পড়ে না যায়। ওই যে দে, দেখি তোর হাতে দাঁতটা সোজা করে ধর। হ্যাঁ, এই দাঁতটাকে এবার দিয়ে দাও মাছকে, বলো উঠো,
নিচে নামে আগে সাবধানে।
সাবধানে নামো।
তুমি বলবা? হ্যাঁ
হ্যাঁ শুন, হ্যাঁ হ্যাঁ ওইদিকে চালিয়ে দাও, ওইদিকে চালিয়ে ওখান থেকেই বলো।
আমি বলতে পারবো না, তুমি বলো।
কি বলবো?
বলো
কি
বলো বলো
বল,
বলো,
বলো। রুই মাছ তো ডাকো,
তুমি বলো
রুই মাছ রুই মাছ বলো,
বলো তুমি বলো।
বল।
রুই মাছ রুই মাছ আমার দাঁত নে তোর দাঁত দে।
হ্যাঁ
রুই মাছ রুই মাছ আমার দাঁত নে তোর দাঁত দে। রুই মাছ রুই মাছ আমার দাঁত নে তোর দাঁত দে।
দাঁতটা কই দেখাও আর একবার। হ্যাঁ এবার দিয়ে দাও। ওই দেখো এবার মাছ জানো তোমার দাঁতটা নিয়ে চলে যাবে। ও গরু বাচ্চাকে নিয়ে খেলা করছে, যে গরু সবেদা চিক্কু চিক্কু tree a big fat hen. দেখি কত বড়, কত বড় বাবা, প্রায় তিন চার কিলো ওয়েট হবে। পুরো একবারে ল ই করে দিয়েছে। এই কি বলছিস? তোর হাইট কত? তোর হাইট? প্যাক প্যাক, ওটা কক, it is হেন। এক ভয় পাচ্ছে না
কেন ভয় পাচ্ছে?
তোর জন্য।
কেন?
তুই ওর কাছে যা, দেখ কি করছে।
দেখ তোর মতো ছোট না বাচ্চাটা।
হুম, ওর হাত পাই নেই,
কি
হাত হাতই নেই,
ওর হাত নেই? ওর কটা পা দেখ তো।
চারটা বা।